আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আসলে নানা ব্যস্ততার কারণে ঠিকমতো লং ভিডিওগুলো আপলোড করতে পারছি না, তারপরে ভাবলাম যে আজকে একটা ভিডিও আপলোড করে ফেলি। তো সেদিন গিয়েছিলাম টপ টেনে, গুলশান ১ নম্বরে এই টপ টেনটা।
গুলশান ১ নম্বর গোল চক্করের পাশেই যেটা জব্বার টাওয়ার, তার পাশে হচ্ছে টপ টেন। আর এই টপ টেনটাতে সব কিছুই পাওয়া যায় ছেলেদের। এখানে দোতলাতে আছে শার্ট প্যান্টের কাপড়, তারপরে হচ্ছে স্যুট, মানে এভরিথিং এই ফ্লোরে হচ্ছে পাওয়া যায়। তো আপনারা আপনাদের পছন্দ অনুসারে এখান থেকে কিন্তু কাপড় পারচেস করতে পারেন। এবং এখানটায় বসারও সিস্টেম আছে খুব সুন্দর। যদি আপনারা এক্সট্রা গেস্ট চান তো এখানটায় বসে আপনারা কিন্তু টাইমটাকে পাস করতে পারেন। তো বেসিক্যালি আমরা গিয়েছিলাম যে আগস্টে একটা আমাদের ফ্যামিলি প্রোগ্রাম আছে, তো রায়েদের খুব ইচ্ছা সে থ্রি পিস একটা স্যুট বানাবে। সে নিজেই চয়েস করেছে, করে আমাকে বলেছে অনেক দিন ধরে যে সেই প্রোগ্রামটার জন্য সে একটা স্যুট বানাবে। তো ওকে নিয়ে গিয়েছিলাম। তো স্যুটের কাপড় চয়েস করার পরে আমরা চলে এসেছি নিচে। আর এই ফ্লোরটাতে বেসিক্যালি হচ্ছে মাপ নেওয়া হয় শার্ট প্যান্ট, তারপরে স্যুটের মাপ নেওয়া হয়। এখানে টেইলার মাস্টার আছে, আর এখানটায় যারা মেজারমেন্ট নেয় তাদের কম্পিউটারে ইনপুট করা হয়। মানে খুবই অত্যাধুনিক একটা সিস্টেম আছে এখানটাতে। আবার কম্পিউটারে অনেক ডিজাইনও আছে, স্যুটের আছে, প্যান্টের আছে, যে যেটা যেভাবে আর কি চয়েস করে এখানটায় সেভাবে ওরা কাস্টমাইজ করে দেয়। তো এখানটায় টেইলারিং মাস্টারকে রায়েদ যে স্যুটটা পছন্দ করেছে সেটা আসলে দেখানো হচ্ছিল, আর ওরাও একটু দেখালো যে ওদের এই এই স্যুটগুলো আছে। তো রায়েদ তার মধ্যে থেকে ও যেটা পছন্দ করেছিল সেটাই ফাইনালি সিলেক্ট করলো। তো এখানটায় ওরা কথা বলছিল, আর আমি এখানটায় বসে থেকে একটুখানি আপনাদের সাথে ভিডিও শেয়ার করে নিচ্ছি। তো ভিডিওটা আমি করছিলাম।
এই জায়গা। আচ্ছা, আর স্যুটটা কি হবে? কুচির উপর একটা ফ্ল্যাপ হবে, ফ্ল্যাপ হবে।
স্যুটটা তো ওই যে এইটা স্যুটটা হবে, মানে উপরে টপ পার্টটা হলো এরকম দুই বাটন।
আজাদ ভাইয়ের একটা পুরো মামলা আমি পাই নাই।
আর এই ফ্লোরে ছেলেদের এভরিথিং আছে। এখানটায় পারফিউম খুবই সুন্দর করে আছে, ভ্যারাইটিস পারফিউম। এখানটায় আছে মানি ব্যাগ, তারপরে আছে এখানটায় আছে কফলিন আছে, টাই আছে। মানে আপনারা যারা একদম ঝুট ঝামেলা ছাড়া শপিং করতে চান, একদম নির্বিঘ্নে এই টপ টেনে চলে আসতে পারেন। এখানটায় কোটের সুন্দর সুন্দর এই বাটনগুলোও আছে, কফলিনের এইগুলো আছে, টাই আছে। এখানটায় ট্রাউজারও পেয়ে যাবেন, ট্রাউজার, লুঙ্গি, সব কিছুই আছে। তো আপনারা যারা একদমই ঝামেলা ছাড়া শপিং করতে চান, স্পেশালি ছেলেরা, ছেলেরা তো ঝুট ঝামেলা পছন্দ করে না, তারা এই টপ টেনে চলে আসতে পারেন। তো টেইলার মাস্টার এখন রায়েদের হচ্ছে স্যুট আর প্যান্টের মাপ নিয়ে নিচ্ছে। আর রায়েদ একটু রেগে গেছে কারণ আমি ভিডিও করছিলাম। দুষ্টু ছেলেটা সবসময় রেগে যায় ওর ভিডিও করলে, কিন্তু আমি তো নাছোড় বান্দা, আমি টুকটাক ভিডিও করেই ফেলি। তো কি আর করার, ওদের হচ্ছে মাপ নেওয়া হয়ে গেলে এখন আমরা চলে যাব। তো রায়েদ হচ্ছে রায়েদকে স্লিপ দিয়ে দিচ্ছিল আর আমরা একটু ওয়েট করছিলাম। আর আমরা যখনই এই টপ 10 কিংবা এই জব্বার টাওয়ারে আসা হয়, ঠিক তখনই পাশে আছে সুন্দর একটা ফাস্টফুডের দোকান, সেখান থেকে আমরা কিছু না কিছু খেয়েই থাকি। তো সুপ্রিয় দর্শক, আজকে ছিল এই ছোট্ট একটি ব্লগ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে পেজ ফলো করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটার অল অপশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আপনাদের সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।